নমস্কার, মৌমিতা পাল recitation চ্যানেল থেকে আমি মৌমিতা পাল আপনাদের কবিতা পাঠ করে শোনাচ্ছি। আজকের কবিতা জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা বই থেকে জীবনানন্দ দাশের লেখা একটি কবিতা, পিরামিড। বেলা বয়ে যায় গোধূলির মেঘ সীমানায়, ধূম্র মৌন সাঝে নিত্য নবদিবসের মৃত্যু ঘণ্টা বাজে। শতাব্দীর শবদেহে শ্মশানের ভস্মবহ্নি জলে, পান্থ ম্লান চিতার কবলে। একে এক ডুবে যায় দেশ, জাতি, সংসার, সমাজ। কার লাগি হে সমাধি তুমি একা বসে আছো আজ, কি এক বিক্ষুব্ধ প্রেতকায়ার মতন। অতীতের শোভাযাত্রা কোথায় কখন চকিতে মিলায়ে গেছে পাওনাই টের। কোন দিবাবসানে গৌরবের লক্ষ্য মুসাফের দেউটি নিভায়ে গেছে, চলে গেছে দেউল ত্যাজিয়া, চলে গেছে প্রিয়তম, চলে গেছে প্রিয়া। যুগান্তের মণিময় গেহবাস ছাড়ি চকিতে চলিয়া গেছে বাসনা পসারি। কবে কোন বেলা শেষে হায় দূর অস্তশেখরের গায়। তোমারে যায়নি তারা শেষ অভিনন্দনের অর্ঘ্য সমর্পিয়া। সাঁঝের নিহার নীল সমুদ্র মথিয়া, মরমে পশেনি তব তাহাদের বিদায়ের বাণী, তোরণে আসেনি তব লক্ষ লক্ষ মরণ সন্ধানী। অশ্রু ছল ছল চোখে পাণ্ডুর বদনে কৃষ্ণ যবনিকা কবে ফেলে তারা গেল দূর দ্বারে বাতায়নে। জানো নাই তুমি, জানো না তো মিশরের মূক মরুভূমি তাদের সন্ধান। হে নির্বাক পিরামিড, অতীতে স্তব্ধ প্রেতপ্রাণ, অবিচল স্মৃতির মন্দির, আকাশের পানে চেয়ে আজও তুমি বসে আছো স্থির, নিষ্পলক যুগ্ম ভুরু তুলে চেয়ে আছো অনাগত উদধির কূলে, মৃগরক্তময়ূখের পানে জ্বলিয়া যেতেছে নিত্য নিশি অবসানে নূতন ভাস্কর, বেজে ওঠে অনাহত মেম্মনের স্বর নবোদিত অরুণের সনে। কোন আশা দুরাশার ক্ষণস্থায়ী অঙ্গুলি তারণে পিরামিড পাষাণের মর্ম ঘেরি নেচে যায় দুদণ্ডের রুধর ফিরিয়া। কি এক প্রগলভ উষ্ণ উল্লাসের সাড়া, থেমে যায় পান্থবিনা মুহূর্তে কখন শতাব্দীর বিরহীর মন নিঠল নিথর।
সন্তরি ফিরিয়া মরে গগনে রক্তপীত সাগরের পর, বালুকার স্ফীত পারাবারে, লোল মৃগতৃষ্ণিকার দ্বারে, মিশরের অপহৃত অন্তরের লাগি মৌন ভিক্ষা মাগি। খুলে যাবে কবে রুদ্ধ মায়ার দুয়ার, মুখরিত প্রাণের সঞ্চার, ধ্বনিত হইবে কবে কলহীন নীলার বেলায়, বিচ্ছেদের নিশি জেগে আজও তাই বসে আছে পিরামিড হায়। কত আগন্তুক কাল অতিথি সভ্যতা তোমার দুয়ারে এসে কয়ে অসংবৃত অন্তরের কথা, তুলে যায় উচ্ছৃঙ্খল রুদ্র কোলাহল, তুমি রহ নিরুত্তর নির্বেদী নিশ্চল মৌন অন্যমনা। প্রিয়ার বক্ষের পরে বসি একা, নীরবে করেছ তুমি সবের সাধনা। হে প্রেমিক স্বতন্ত্র স্বরাট, কবে সুপ্ত উৎসবের স্তব্ধ ভাঙা হাট উঠিবে জাগিয়া, সম্মিত নয়ন তুলি কবে তব প্রিয়া আঁকিবে চুম্বন তব শ্বেত কৃষ্ণ পাণ্ডু চূর্ণ ব্যথিত কপলে। মিশর অলিন্দে কবে গরিমার দ্বীপ যাবে জ্বলে, বসে আছো অশ্রুহীন স্পন্দহীন তাই, ওলটি পালটি যুগ যুগান্তের শ্মশানের ছাই। জাগিয়া রয়েছে তবু প্রেত আখি প্রেমের প্রহরা, মোদের জীবনে যবে জাগে পাতা ঝরা, হেমন্তের বিদায় কুহেলি অরন্ত আখি দুটি মেলি। গড়ি মোরা স্মৃতির শ্মশান, দুদিনের তরে শুধু নবোৎফুল্লা মাধবীর গান, মোদের ভুলায় নেয় বিচিত্র আকাশে নিমেষে চকিতে, অতীতের হিমগর্ভ কবরের পাশে ভুলে যায় দুই ফোঁটা অশ্রু ঢেলে দিতে। শুনলেন কবিতা পিরামিড, কবি জীবনানন্দ দাশের কবিতা। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার। মৌমিতা পাল recitation চ্যানেল থেকে আমি মৌমিতা পাল আপনাদের কবিতা পাঠ করে শোনাই। আমার চ্যানেলে আসবেন, ভিডিওগুলো শুনবেন, অবশ্যই আমাকে উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ জানাই। নমস্কার।